নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। গল্পটা ছিল কলকাতার ভট্টাচার্য পরিবারে। কৌশিক ভট্টাচার্য, ওনার স্ত্রী এবং তাদের দুই সন্তান। পুজোর ছুটিতে তারা প্ল্যান করছে কোথায় যাওয়া যায়, এই নিয়ে তাদের মধ্যে কথোপকথন শুরু হয়েছে।
শোনো, বলছিলাম কি, এবছরে পুজোর ছুটিতে অন্যরকম জায়গায় গেলে কেমন হয় বলো তো?
এবারের পুজোর ছুটি হবে এক্কেবারে অন্যরকম। ভ্রমণ, ভক্তি আর আনন্দ সব একসাথে। বাহ, উত্তরাখণ্ড মানেই তো হরিদ্বার, গঙ্গার সুন্দর দৃশ্য। আমি গঙ্গায় প্রদীপ ভাসাবো বাবা।
ও বাবা, আমি ঝুলন্ত সেতুতে ছবি তুলতে চাই সুন্দর সুন্দর।
শুধু ছবি নয় গো, উত্তরাখণ্ডের কেদারনাথ বদ্রীনাথ দর্শন করতে ইচ্ছা করছে। দেবী মাকে প্রণাম করে আসবো আমরা সকলে।
একদম ঠিক। আমরা সকালে হরিদ্বারে গঙ্গা স্নান করব, সেখান থেকে ট্রেনে বা বাসে ঋষিকেশ, পরে পাহাড়ের পথে বেরোবো।
বাবা, আমি কি পাহাড়ে ট্রেকিং করতে পারবো?
হ্যাঁ দাদা, আমিও করতে চাই ট্রেকিং, কিন্তু আমি যদি ক্লান্ত হয়ে যাই আমি চা খেতে বসবো কিন্তু।
হ্যাঁ, তাহলে আমি আর বাবা দেবদারু গাছের ছায়ায় বসে তোমাদের দেখব।
এবারের পুজোর ছুটি হবে এক্কেবারে অন্যরকম। ভ্রমণ, ভক্তি ও অ্যাডভেঞ্চার একসাথে।
কৌশিকবাবু তার স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে কলকাতা থেকে ট্রেনে করে হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দিলেন।
কৌশিকবাবু হরিদ্বারে নেমে বাসে করে গৌরীকুণ্ডে পৌঁছায় তার স্ত্রী এবং তার সন্তানের সঙ্গে নিয়ে।
ও মা, মা দেখো কি সুন্দর চাঁদ মামাকে দেখা যাচ্ছে, নদীর ওপর থেকে উঠছে, কি সুন্দর লাগছে মা দেখো।
মা, এত উঁচু উঁচু পাহাড় আমি জীবনে কোনো দিন এত কাছ থেকে দেখিনি। নিচে তাকালেই মাথা ঘোরে, গা কেমন ছমছম করে।
হ্যাঁ, ভয় পেও না, এটাই তো হিমালয়। এখানে ভ্রমণ করতে এসে মন ভরে যায় আনন্দে।
বাবা, নদীটা দেখো কেমন নীল স্বচ্ছ জল, পুরো ছবির মতো লাগছে।
ওটা মন্দাকিনী নদী। কেদারনাথের সঙ্গে এই নদীর গভীর সম্পর্ক আছে। ভগবান শিবের কৃপা ছাড়া এত সৌন্দর্য সম্ভব না। আজ কি আমরা মন্দিরে যাব? না বাবা, আজ রাতটা আমরা এই গৌরীকুণ্ডেই থাকব। কাল ভোরে আমাদের যাত্রা শুরু হবে বাবা কেদারনাথের উদ্দেশ্যে।
সকাল সকাল কৌশিকবাবু সকলকে সঙ্গে নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন।
ও মা, মা, আর কত দূর হাঁটতে হবে আমাদের বলো না গো? অনেকক্ষণ ধরে তো হেঁটে যাচ্ছি, এখনও কেন মন্দির আসছে না মা? আর কত দূর বলো না গো?
হ্যাঁ মা, এসে গেছি, আর একটুকুনি হাঁটো, তাহলেই আমরা পৌঁছে যাব।
এত লম্বা ট্র্যাক, আমার পা ব্যথা করছে, আমি আর পারছি না।
ধৈর্য ধরো মা, একটু কষ্ট করো। দেখো চারিদিকটা তাকিয়ে কি সুন্দর মেঘেরা ভাসছে, পাখিদের কি সুন্দর আওয়াজ। এই সৌন্দর্য দেখেই তুমি ভুলে যাবে কষ্টটা।
বাবা, আর কতদূর হাঁটতে হবে?
আর এক ঘন্টার মতো, তারপরই কেদারনাথের মন্দির চোখে পড়বে। জয় বাবা।
চলো এবার আমরা হাঁটা শুরু করি, আর কতক্ষণই বা বসে থাকবো, দেরি হয়ে যাবে তো মন্দিরে পৌঁছাতে।
মা, মা, ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। ভগবান শিবের অশেষ কৃপায় আমরা দর্শন করতে পারছি।
হ্যাঁ, যেন পাহাড়ের বুক চিরে দাঁড়িয়ে আছে যুগের পর যুগ এই মন্দির। ভগবান শিবের অশেষ কৃপা। এই সুন্দর পরিবেশে বরফে ঢাকা, তার মাঝে এই মন্দির অপূর্ব সুন্দর।
আমি আর অপেক্ষা করতে পারছি না, কখন ভেতরে গিয়ে প্রার্থনা করব।
চলো সবাই একসাথে গিয়ে পুজো দিই।
মা, মা, আমার শরীর কেঁপে উঠছে, মনে হচ্ছে ভগবান শিব আমাদের আশীর্বাদ করছেন। কি যে সুন্দর লাগছে, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না মা।
এই অভিজ্ঞতা কোনোদিন ভোলা যাবে না, অসাধারণ, অসাধারণ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।